বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমি শীতের দিনে তোমাদের জন্য খুব একটা মজাদার রেসিপি এনেছি। তোমাদের দেখেও ভালো লাগবে, রান্না করেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। গরম গরম ভাতে একেবারে বাঙালি ফুড খাবার। এখানে আমি রুই মাছের মাথা ছিল, কাটা কুটা নিয়েছি। মাছের তেলও আছে, বড়, খুব বড় মাছের মাথার গোড়া এক পিস মাছ। আলু নিয়েছি কিছু, দেখো কতটুকু নিয়েছি, মেজারমেন্টটা দেখে নাও। বেগুন নিয়েছি দুটা। এখানে ধনে পাতা নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, একটাই এই ধরনের ক্যাপসিকাম জাতীয় কাঁচামরিচ নিয়েছি, কাঁচা টমেটো নিয়েছি, পালং শাক নিয়েছি, মূলা নিয়েছি। আর এই মূলাটা আমাদের গাছের ছাদে লাগানো ছোট ছোট মূলা। এই যে মূলা, এগুলি ফেলি না, এগুলি চাবাতে খুব ভালো লাগে। মূলা নিয়েছি, এটা বড় মূলাটা নিয়েছি। এখানে কিছু পেঁয়াজ নিয়েছি, কিছু লাল টমেটো নিয়েছি। সব ইনগ্রিডিয়েন্টসগুলি দেখেছো ঠিক মতো? ধনে পাতা, কাঁচা মরিচ, কাঁচা টমেটো, পালং শাক, মূলো বড়টা ছোট মূলো, পেঁয়াজ, চারটা এই সাইজের পেঁয়াজ, বড় বড় দুটা টমেটো, ঠিক আছে? মাছের কাটাকোটা।
আলু নিয়েছি চার পাঁচটা, বেগুন নিয়েছি বড় বড় দুটা। এখানে নিয়েছি তিন টেবিল চামচ রসুন পেস্ট, ওয়ান টেবিল চামচ আদার পেস্ট। এখানে রুই মাছ আছে তাই আদার পেস্টটা দিয়েছি। এখানে দিয়েছি ওয়ান টেবিল চামচ মরিচের গুঁড়ো, ওয়ান স্পুন হলুদের গুঁড়ো, ওয়ান স্পুন জিরার গুঁড়ো। লবণটা সব টেস্ট বুঝে দিবে, ঠিক আছে? তেলটা লাগে তরকারিতে, তেল ভালো লাগে, তেলটা একটু বেশি দিতে হয়। তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে আমি পেঁয়াজ আদার্স দিয়ে দিচ্ছি। কালারটা খুব সুন্দর জবরদস্ত এসেছে। এখন আমি মাছের কাঁটাগুলো দিয়ে দিচ্ছি। মাছের এটা বেশ করে সটে করতে হবে। একটা মাছের লেজ ছিল, ওটাও দিয়ে দিলাম। আমি আলু আর মূলাটা দিয়ে দিয়েছি, এটা এখন সটে করে নিব। বেশ করে সটে করে নিয়েছি। আলুটা সিদ্ধ হয়ে গেছে অলমোস্ট, মূলাটা সিদ্ধ হয়ে গেছে। আমি এখন কাঁচা টমেটোটা দিয়ে দিলাম। কিছুটা গরম পানি দিয়ে দিলাম। গরম পানি দিয়ে রান্না করলে তরকারিটা খুব একটু টেস্টি হয়। আমি সবসময় চুলায় গরম পানি চড়িয়ে রাখি, ওটা দিয়ে এটা রান্না দিয়ে দিয়ে সটে করি। এখন আমি টমেটোটা দিয়ে দিলাম।
আমি এখন মাছের তেলটা দিয়ে দিলাম। তেলটা দিয়ে বেশ করে আমি এখন সটে করে নিব। এখানে আরও কিছু ইনগ্রিডিয়েন্টস আছে, ওটা মিক্স করতে হবে। খুব মজাদার একটা বাঙালি খাবারের গন্ধ আসছে, ভাতে মাছে বাঙালি। তো শীতের দিনে চিন্তা করা গেল যে মাছের মাথাটা কাটা কাটাগুলো রয়েছে, কি করা যায়। তো এটা দিয়ে আমি একটা জবরদস্ত রান্না করে ফেললাম। সুস্থ থাকার জন্য যতদিন আল্লাহ হায়াত রেখেছে আল্লাহকে স্মরণ করব, পাঁচ ওয়াক্ত নামাজও পড়ব। বেসিক্যালি আমার এটা সটে করা হয়ে গেছে। এখন আমি এখানে বেগুনটা দিয়ে দিব। এখানে আমি মাঝখান দিয়ে ওয়ান টি স্পুন মরিচ গুঁড়ো দিয়েছি, হাফ টি স্পুন হলুদের গুঁড়ো দিয়েছি, আরও ওয়ান টেবিল চামচ রসুন পেস্ট দিয়েছি। টোটাল চার চামচ রসুন পেস্ট। রসুন পেস্টটা আমি দেশিটা ব্যবহার করি, তো না দিলে ওটা টেস্ট লাগবে, তাই একটু রসুনটা বাড়িয়ে দিয়েছি। বেসিক্যালি আমার রান্নাটা সব সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের কাটা কাটাগুলি দিয়ে দিচ্ছি। মাছের মাথা কাটা সব এখন দিয়ে দিলাম। এখন আমি এখানে কি দিয়ে দিব দেখো, পালং শাক দিয়ে দিলাম। এই পালং শাকটা দিয়েই তরকারিটা একবার রান্না করে খেয়ে দেখো, তারপরে আশা করব আমার কমেন্টে, কমেন্ট বক্সে খাওয়াটা কেমন হয়েছে এভাবে বানিয়ে খেয়ে তবে তোমরা আমাকে কমেন্ট করো। এভাবে রান্না করে খাওয়াবে। আর কিছুক্ষণ তারপরে আমার রান্নাটা কমপ্লিট।
বেসিক্যালি আমার রান্নাটা কমপ্লিট। এখন আমি কিছু কিছু ধনে পাতা দিয়ে দিলাম। গন্ধটা একেবারে, স্মেলটা খুব ইয়ামি আসছে, খুব ইয়ামি, একেবারে জবরদস্ত। গরম ভাতে শীতের দিনে খেতে লাগবে জবরদস্ত। আমার রান্নাটা অলমোস্ট কমপ্লিট। এখন আমি একটু সার্ভ করব, খাবো ডিনার। নামাজ পড়ে আসলাম।